সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার দিদার কে কে পাইতে চায়? পাইতে চাইলে উঠে যায় কে? আল্লাহ তাআলার দিদার পাইতে চাই না? পাইতে চায়, অবশ্যই চাই। আল্লাহ তাআলার দিদার যদি পাইতে চাও, এই ওলামায়ে কেরামের পক্ষে থাকতে হবে, জান্নাতের পক্ষে থাকতে হবে, জাহান্নামের বিরুদ্ধে চইলা যাইতে হবে, এই কনফিডেন্স থাকতে হবে। আমাকে যেমন করে করে হোক জান্নাতের ভিতরে ঢুকতে হবে, ঠিক কি না? জান্নাতের ভিতরে যাওয়া একেবারে সহজ, জান্নাতের ভিতরে যাওয়া কঠিন নয়, জান্নাতের ভিতরে যাওয়া একেবারে সহজ। শুধু হালাল হারামটা মাইনা মাইনা চলবা, জান্নাতের ভিতরে একেবারে সহজে চইলা যাইবা। আর বড় লোকের জন্য জান্নাতের ভিতরে যাওয়া একেবারে সহজ, ঠিক কি না? বড় লোকদের জন্য জান্নাতের ভিতরে যাওয়া একেবারে সহজ। কিছু ইবাদত আছে শরীরের শক্তি দিয়ে ইবাদত বন্দিগি করতে হয়, আবার কিছু ইবাদত আছে শরীরের শক্তি দিয়া দেয়া ইবাদত বন্দিগি করলে চলে না, টাকা পয়সা খরচ করে করে ইবাদত বন্দিগি করতে হয়, ঠিক কি না? ওই টাকা পয়সার ইবাদত কোনটা? ওই টাকা খরচ করে করে হজ আদায় করতে যাইতে হবে, টাকা খরচ করে করে দান সদকা করতে হবে, টাকা খরচ করে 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 যাকাত আদায় করতে হবে, ঠিক কি না? যাকাত আমরা দেই কি দেই না? দেই। আওয়াজ দিয়ে আসতে হয়ে গেল। যাকাত দেই তো। যারা যাকাত দিবে না এরা জান্নাতের ভিতরে যাইতে পারবে না, কারণ যাকাতের টাকা গরিবের হক। যেহেতু যাকাতের কথা চইলাই আসলো, একটা মাসআলাও বলে দেই, হ্যাঁ শুনবেন? আমরা জানি যে রমজান মাস আসলে যাকাত দেওয়া ফরজ, যাদের উপর ফরজ হয়েছে। না না, রমজান মাসে শুধু যাকাত দেওয়া ফরজ নয়, যাকাতের হিসাবটা হচ্ছে জানুয়ারি টু জানুয়ারি, বুঝেন নাই মনে হয়? রমজান টু রমজান। এই রমজানের ভিতরে আমার কাছে 1 লক্ষ টাকা আছে, আগামী রমজানের ভিতরে আমার উপরে 1 লক্ষ টাকা যদি থাকে, পরিমাণ সমপরিমাণ টাকা পয়সা যদি থাকে, ধন সম্পদ যদি থাকে, আমার উপর ওই রমজানের ভিতরে যাকাত ফরজ। অন্যথায় আমি ফরজ হয়েছে আমার উপরে 1 লক্ষ টাকা ছিল রবিউস সানিতে, রবিউস সানি, আগামী রবিউস সানি আসতে আসতে আমার কাছে ওই পরিমাণ টাকা আছে বা এর চাইতে বেশি আছে, ওই পরিমাণ 1 বছর অতিবাহিত হওয়ার পর যেই ধন সম্পদ থাকবে ওই রবিউস সানির মাসের ভিতরে যাকাত আমার আপনার উপর ফরজ। বুঝেন নাই মনে হয়? আরো সহজ করে বলে দেই যে এইটা কি মাস চলতেছে?
নভেম্বর। এই নভেম্বর 1 লক্ষ টাকা আছে, এই টাকা আর ঘুরিয়ে ফিরিয়ে আগামী নভেম্বরে 1 লক্ষ আছে, রমজানে আপনার উপর আসবে না, রমজান তো এসেই গেছে। আগামী কোন মাসে? নভেম্বরে। এটাকে আল্লাহ তাআলা কি ইহসান করেছেন নাকি জুলুম করেছেন? আরে ভাই ইহসান, যদি রমজান টু রমজান হইতো সারা বছর টাকা নাই, রমজানের আগের দিন লক্ষ লক্ষ টাকা হয়ে গেল, রমজান আসলো যাকাত দাও। আল্লাহ তো জুলুমকারী না, আল্লাহ তো জুলুমকারী না, আল্লাহ তো আমার আপনার আমানত একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে তার কাছে রয়ে গেছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমানত কি এর চাইতে বেশি বেশি আমাকে আপনাকে দিবেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে রেখেছেন যারা পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করবে যাকাত। আল্লাহ তাআলা রমজানের রোজা গুলা রাখবে সঠিকভাবে, এদের সাথে দিদার দিবে। যারা গরিবের হক গুলা মেরে খাবে না, যারা গরিবের হক পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করবে, এদের জন্য আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে রেখেছেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা ওই দিন আমাকে আপনাকে জানিয়ে দিবেন, বান্দা কোটি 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 টাকা আমি আল্লাহ তাআলা দান করেছিলাম, তুই শুধু যাকাত দিয়ে দিয়ে ক্ষান্ত রেখেছিলি। তোর বাড়ির পাশে কত গরিব মিসকিনিরা ঘুরে ঘুরে বেড়িয়েছে, তাদেরকে দেখো নাই, 1 কেজি গোশত কিনে খাওয়ার মতো কোনো পয়সা ছিল না, অথচ তুমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করে করে নাচ গানের অনুষ্ঠান করেছ, নর্তকীদেরকে খাওয়াইয়াছ, কিন্তু মাগার গরিব মিসকিনদের পাশে দাঁড়াও নাই। আজকে তোমাদের জন্য জান্নাত নয়, আজকে তোমাদের জন্য জাহান্নাম। যারা ওই দিন আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে পারবে, ওগো আল্লাহ, নিজেই শুধু খাই নাই, যাকাত দেওয়ার ভিতরে ক্ষান্ত রাখি নাই, হজের ভিতরে ক্ষান্ত রাখি নাই, আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আপনি আমাকে পাঠিয়েছিলেন, আমি বান্দা আপনার প্রতিটা আদেশ নিষেধ পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনেছি বা না মেনেছি, কিন্তু গরিবের পাশে সর্ব অবস্থায় পক্ষে ছিলাম, ঠিক কিনা? আল্লাহ বলবি, যা যা জান্নাতের ভিতরে চইলা যা। কোন জান্নাতে? ওই নিম্নমানের জান্নাত নয়, উচ্চ মানের জান্নাত। ওই নিম্নমানের জান্নাতটা কেমন হবে? 10টা দুনিয়ার সমান হয়ে যাবে, সুবহানাল্লাহ। আর জান্নাতুল ফেরদাউসটা কেমন হবে? উচ্চ মানের জান্নাতটা কেমন হবে? ওইটা তো কল্পনাও করি নাই, কোনোদিন কানেও শুনি নাই, কোনোদিন চোখের দ্বারাও দেখি নাই। ওই জান্নাতটায় আমার আপনার জন্য যারা পুঙ্খানু মুসলমান ছিল, আল্লাহ বলেন কোরআনুল কারীমের ভিতরে জানায় দেয়, মুসলমান না হইয়া কবরের ভিতরে আসবি না, মুসলমান হয়ে হয়ে আমি আপনি যারা কবরের ভিতরে যাব, গরিবের হক আদায় করে করে যাব। আল্লাহ বলবেন ওই দিন তোমরা জান্নাতের ভিতরে চইলা যা। সুবহানাল্লাহ। ওই জান্নাতের ভিতরে যাইতে চাই কি চাই না?
কে কে চাই? আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল আল্লাহ কবুল করেন, আমিন। জান্নাতে যারা যাইতে চায়, বেশি কষ্ট দিব না, যারা জান্নাতে যাইতে চায়, বলেছি শুরুতেই, জান্নাতে ধনীদের জন্য যাওয়া একেবারেই একেবারেই সহজ। কি একটা অ্যামাউন্ট ধরা যায় বলেন তো? হ্যাঁ, পরিমাণ করে দিলাম। হ্যাঁ, আমরা তো পরিচিত, এই জন্য একটু এলাম, সমস্যা বেশি বললাম। একটা লোক বেশি না, একটা লোক চাই মাদ্রাসার জন্য, কোরআনের জন্য। কিসের জন্য? ওয়াজ তো মেয়ে রয়ে গেছে সামনে, জান্নাতের ওয়াজের সামনে আরো কি মজা, এটা কেমনে শুনবেন? না দিলে বলবো না ইনশাআল্লাহ। যদি দেন একটা লোক চাই, বেশি না, 50,000। বেশি হয়ে গেল নাকি? ঠিক আছে, আছে নাকি? আছে, কেউ কয় না। আছে 50,000 দেওয়া যা? হ্যাঁ, সামনে কয় না কে? আছে, আছে, কথা কয় না। তো আওয়াজ দিয়ে কোন কমায় দিমু? 40, 30, তো এতে কিছুই কয় না।
10-এর মধ্যে হালাইতেন।
10-এর মধ্যে ফেলা দিব। দেখ, একজন সাহস করে কইছে তো, আমি তো জানি না। ময়মনসিংহের মানুষ, বিশেষ করে ভালুকার মানুষ তো শিল্প এলাকা, তাই না?
জি, শিল্প এলাকা।
শিল্প এলাকা না, যেই জায়গার দাম জাহাঙ্গীর ভাই তো বলে, আলাপ করে, জাহাঙ্গীর ভাই তো পুরা এলাকায় জাহাঙ্গীর ভাই। হ্যাঁ, যাই হোক, উনি তো মাদ্রাসাই করেছে আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাদের জন্য? কাদের জন্য? কোরআনের জন্য মাদ্রাসা করেছে। এই মাদ্রাসার পক্ষে যারা যারা থাকবে, আল্লাহ তাআলা বলেন এদের জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে মাহফিল সাজাইব। কি সাজাইব? জান্নাতের ভিতরে। আমি বেশি না, 10টা লোক চাই, 10,000 টাকা করে দিবেন। কয়টা? কয়টা? বেশি হয়ে গেল নাকি? হ্যাঁ, জান্নাতের ওয়াজটা কি চলবে? সামনে আগামু তো দেন, টাকা দেন। দিবেন না? বাকি লেখান, সমস্যা নেই, বাকি লেখান, পরে দিয়ে আস্তে আস্তে, সমস্যা কি? বলবেন অবস্থা ভালো না ভাই, দুনিয়ার সব কাজ চলতেছে, কি বলেন? চলতেছে না নাকি? ভাই, গরু গোস্তের এত দাম, কাঁচা বাজারের এত দাম, খাওয়া কি বন্ধ আছে নাকি? আরো বেশি চলে, কি বলে? আরো বেশি চলে। ডিমের দাম একটা কয় টাকা? 15 টাকা। ডিম খাওয়া কি বন্ধ? হ্যাঁ, আরো বেশি চলতেছে। কি চলতেছে? আরো বেশি চলতেছে। নারায়ে তাকবীর, আরো আস্তে কর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। 5000, 5000।
সবুজ খান ভাই, ওগো আল্লাহ, আমার সবুজ ভাই 5000 টাকা কোরআনের জন্য দান করলো। ওগো আল্লাহ, কোরআনের জন্য, দ্বীনের জন্য হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম পয়গম্বর হাবিবে কিবরিয়ার জন্য দান খায়রাত করেছিলেন, ঠিক কি না? তারও আগে মহিলাদের মধ্য থেকে আবার অন্যদিকে চলে যায় খাদিজাতুল কুবরা, কিন্তু পুরুষের মধ্য থেকে কে? আল্লাহর রসুল চাইতে দেরি হইতো, আবু বকরের কাছে যা থাকতো দিতে দেরি হইতো না। আল্লাহর পয়গম্বর মক্কা থেকে হিজরত করে করে ইয়াসরিবে মদিনাতুল মুনাওয়ারায় চলে গিয়েছেন। আল্লাহর পয়গম্বর হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী নির্মাণ করবেন। আল্লাহর পয়গম্বর কালেকশনের ভিতরে বইলা দিলেন, কে আছো মসজিদে নববীর জন্য কার কাছে কি আছে দান করবা। সর্বপ্রথম আবু বকরের টাকা দিয়ে মসজিদে নববী নির্মাণ হয়। ওগো আল্লাহ, মসজিদে নববী নির্মাণ হয়েছিল কোরআনের দাওয়াত দেওয়ার জন্যই তো, ঠিক কিনা? মসজিদ মানেই তো কোরআন, মাদ্রাসা মানেই তো কোরআন, কোরআনের দাওয়াত দেওয়ার জন্যই তো মসজিদে নববী নির্মাণ হয়েছিল। ওই আবু বকর সর্বপ্রথম দান করেছিল কোরআনের জন্য, আজকে সবুজ ভাইও দান করলো কোরআনের জন্য। গো আল্লাহ, সবুজ ভাইয়ের হাসর নাসরটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কবুল কইরা নাও। জানে মালের ভিতরে বরকত দিয়া দাও, ব্যবসা বাণিজ্য করে থাকলে ব্যবসা বাণিজ্য উন্নতি করে দাও, যেই ব্যবসায়ী করুক না কেন হায়াতের ভিতরে বরকত দিয়া দাও, যারা জীবিত আছে বরকত দিয়া দাও, যারা কবরের ভিতরে আছে কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও। আমিন। আস্তে কোন আমিন। এরা উঠতেছে, হুজুর তো চলে আসছে মনে হয়, তাই না? হুজুর আসছে না? হ্যাঁ, পথে আছে। হুজুর আস্তে আস্তে যদি জান্নাতের আওয়াজটা 20 মিনিট লাগে দেখা যায়, চলে আসছে মনে হয় হুজুরে। 20 মিনিটের আরো 16 মিনিট আগে মেসেজ আসছে যে আরো।